এবং জিয়াউল হক স্যার খুবই আন্ডাররেটেড লেখক বলবো আমি বাংলাদেশে। হ্যাঁ, তিনি আসলে একজন দার্শনিক সমতুল্য মানুষ, কিন্তু সেভাবে আমাদের মূল্যায়ন নাই। একটা বইয়ের পিছনে একজন লেখকের পনেরো বছরের জীবনের গুরুত্বপূর্ণ সময় প্লাস কয়েক লক্ষ টাকা অতিবাহিত হয়ে গেছে, কিন্তু আমরা হয়তো পাঁচশো টাকা চারশো টাকা দিয়ে একটা বই কিনে নিয়ে যাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সকল প্রশংসা রাব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে এরকম সমৃদ্ধ হওয়ার জন্য, ঋদ্ধ হওয়ার জন্য অফুরন্ত যে নিয়ামত স্বাধীনতা দান করেছেন, সেই রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি। আমি আসলে মানে খুবই আনন্দিত। আনন্দিত হওয়ার একটি বিষয় হচ্ছে, প্রত্যেকটা বই খুবই গুরুত্বপূর্ণ। তো আমি বিশেষ করে স্পেসিফিক স্পেসিফিকভাবে জিয়াউল হক স্যারকে নিয়ে একটু কথা বলবো। স্যারের আজকে দুইটা বই আসতেছে, মোড়ক উন্মোচন হবে, মুসলিম উম্মার পতন ও উত্তরণের পথ, আর একটা হচ্ছে ইতিহাসের আলোচনা। তো খুবই বেশি আনন্দিত এই জন্য, আমি নিজে আমার একটা বিষয় আমি রিয়েলাইজ করছি যে আমার যখন বই, তরুণ লেখক হিসাবে আমার যখন নতুন বই এসেছে, তো আমার নিজের বই বের হওয়ার চাইতেও যখন ওস্তাদ জিয়াউল হক স্যারের বই প্রকাশিত হয়, আমি তখন একটু বেশি আনন্দিত হই। কথাটা একটু মানে মায়ের চাইতে খালার দরদ বেশি এমনটা মনে হলেও এর একটি মানে বাস্তবতা হচ্ছে এরকম, আমার যে দৃষ্টিভঙ্গি সেটা হচ্ছে যে লেখকদের কাছে উম্মা এবং এই মানবতা সন্তানের মতো। তো আমার সন্তান যদি অসুস্থ হয় আর আমি যদি একজন জুনিয়র ডাক্তার হই, তাহলে আমি অবশ্যই চাইবো যে আমার সন্তানের চিকিৎসাটা আমার চাইতে বেটার কোনো ডাক্তারের মাধ্যমে হোক, যার কাছ থেকে আমি নিশ্চিত হবো প্রায় যে আমার সন্তানটা সম্পূর্ণ পিওর হবে। বাট আমার ক্ষেত্রে সন্দেহ থাকবে, কারণ আমি যেহেতু জুনিয়র। তো উম্মার প্রতি লেখকদের যে কমিটমেন্ট, যে দায়িত্ববোধ, সে জায়গা থেকে আমার মনে হয়েছে যে লেখকরা মানবতার জন্য এরকম পিতার সমতুল্য। তো সেই জায়গা থেকে যখন আমার নিজের বই আসে, তো সেটা যেহেতু আমি তরুণ লেখক, তো আমার চিকিৎসার কমতে থাকবে। কিন্তু যখন ওস্তাদ জিয়াউল হক বা ফাহমিদুর রহমান স্যারদের মতো মানুষ যখন বই নিয়ে আসে বা তিনারা যখন চিকিৎসা করে, তো সেই চিকিৎসাটা আমাদের চাইতে আরো হাজার গুণ ভালো হবে। তো সেই দৃষ্টিভঙ্গি থেকে আমি আমার নিজের বইয়ের চাইতে উস্তাদদের বই আসলে আমি খুশি হই। আর একটা বিষয় হচ্ছে যে তরুণ ডাক্তার যেমন একজন অভিজ্ঞ ডাক্তারের কাছে অনেক কিছু শেখার আছে, তো স্যারদের বই আসা মানে আমরা নিজেদেরকে আরো সমৃদ্ধ করতে পারবো। এই দুইটা দৃষ্টিভঙ্গি থেকে স্যারদের বই আসলে আমি একটু বেশি খুশি হই। তো বই নিয়ে আজকে কিছু বলবো না, আমি একটু স্যারকে নিয়ে কথা বলতে চাই। কারণ কারণটা হচ্ছে যে যদি আমি আমরা কোম্পানি সম্পর্কে কথা বলি তাহলে প্রোডাক্ট নিয়ে আর নতুন করে বলার কিছু থাকে না। তো উস্তাদ জিয়াউল হক স্যার, আমি মনে করি যে আমাদের বই পড়ে বা অনেক লেখকেরই বই পড়ে পাঠক তৈরি হয়, কিন্তু জিয়াউল হক স্যারের বই পড়ে আসলে লেখক তৈরি হয়।
আসলে চিন্তক তৈরি হয়, জ্ঞানী বিজ্ঞানী তৈরি হয়। এবং স্যারের লেখার মধ্যে এমন শক্তি আছে, আমার নিজের কাছে, আমি নিজে আসলে এটা প্রমাণিত আর কি, স্যারের লেখার মধ্যে এমন একটা শক্তি ফিল করা যায় যেই শক্তি দিয়ে সবচেয়ে প্রোডাক্টিভ কিছু ছেলে, কিছু চিন্তক, কিছু সোশ্যাল ওয়ার্কার তৈরি হওয়ার মতো শক্তি জিয়াউল হক স্যারের লেখাতে আছে। এবং জিয়াউল হক স্যার খুবই আন্ডাররেটেড লেখক বলবো আমি বাংলাদেশে। হ্যাঁ, তিনি আসলে একজন দার্শনিক সমতুল্য মানুষ, কিন্তু সেভাবে আমাদের মূল্যায়ন নাই। আরেকটা বিষয় হচ্ছে যে বই যখন প্রোডাক্ট, তখন বইয়ের হয়তো মূল্যটা নির্ধারণ করা সম্ভব হয়, কিন্তু একজন লেখক তার যে ত্যাগ, যে সাধনা, যে পরিশ্রম, সেটাকে যদি মূল্যায়ন করা যায় তাহলে কোনো দাম দিয়ে আসলে বই কেনা আসলে হয়তো সম্ভব হতো না। তো এই এই কথাটা সব লেখকের ক্ষেত্রেই মানে প্রযোজ্য, কিন্তু জিয়াউল হক স্যারের ব্যাপারে একটু বেশি প্রযোজ্য। এই কারণে আমি একটা উদাহরণ দিই, গার্ডিয়ানকে অসংখ্য ধন্যবাদ, গার্ডিয়ান পাবলিকেশনসকে। স্যারের একটি বই আছে ইসলাম ও পাশ্চাত্য সভ্যতার সংঘাত। এই বইটার একটা পিছনের ইতিহাস আপনাদেরকে বলি। এই বইয়ের যে রেফারেন্সগুলো দেওয়া হয়েছে, স্যার স্যার আমাকে বলছে এই ঘটনাটা, আলহামদুলিল্লাহ আমার সৌভাগ্য হয়েছে। তো রেফারেন্স দেওয়ার ক্ষেত্রে প্রথম বিশ্বযুদ্ধের পরে ইংরেজরা, পশ্চিমারা তারা বইয়ের মধ্যে অনেক কিছু পরিবর্তন করছে, কিন্তু অথেন্টিক যদি তথ্য লাগে তাহলে এটা প্রথম বিশ্বযুদ্ধের আগের যে এডিশন আছে বইয়ের, সেই বইপত্রগুলো লাগবে। তো এইরকম অসংখ্য বইয়ের পিছনে স্যারের মানে কি বলবো, আপনারা জানেন অনেকে, এই বইটা লিখতে পনেরো বছর সময় লেগেছে। মানে ইসলাম ও পাশ্চাত্য সভ্যতা সংঘাত বইটার পিছনে পনেরো বছর একজন লেখকের জীবনের মূল্যবান সময় অতিবাহিত হয়ে গেছে। প্লাস আমার আমার কাছে একটা হিসাব আছে, প্রায় আপনার একটা বইয়ের জন্য কলকাতা থেকে ওই বইটা পাওয়া গেছে, কলেজ স্ট্রিট থেকে। সেই বইটার পিছনে স্যারের বিশ হাজার টাকার মতো খরচ হয়েছে। সব মিলিয়ে আমি দেখছি রেফারেন্স সব মিলিয়ে যে কয়েক লক্ষ টাকার খরচ হয়ে গেছে তার নিজের পকেট থেকে, শুধুমাত্র বইকে অথেন্টিক অথেন্টিসিটি দেওয়ার জন্য, তথ্যগুলো অথেন্টিকভাবে দেওয়ার জন্য। তো এবং সবাই জানেন তিনি দেশ বিদেশ চষে বেড়ান আমাদেরকে এই অথেন্টিক তথ্যগুলো দেওয়ার জন্য। তো সব মিলে যদি আমি বলতে চাই তাহলে দেখেন, একটা বইয়ের পিছনে একজন লেখকের পনেরো বছরের জীবনের গুরুত্বপূর্ণ সময় প্লাস কয়েক লক্ষ টাকা অতিবাহিত হয়ে গেছে, কিন্তু আমরা হয়তো পাঁচশো টাকা চারশো টাকা দিয়ে একটা বই কিনে নিয়ে যাচ্ছি। যার কারণে অনেক সময় আমি তো তরুণ মানুষ, আমার একটা আবেগ থাকবে। তো যখন জিয়াউল হক স্যারের বই আমি ধরি তখন আমি একটু মানে পড়ার আগে দীর্ঘক্ষণ ধরে রাখি, কারণ আমি আমি জানি যে একজন মানুষের উম্মা দরদি একজন মানুষের প্রায় মানে মানে তার জীবনে অনেক ত্যাগ পরিশ্রম এই বইয়ের মধ্যে বইয়ের কারণে হয়েছে। তো সেই বইটা যখন ধরি একটু শ্রদ্ধা জানাতে আমি বইটা দীর্ঘক্ষণ ধরে রাখি, একটু বুকের সাথে লাগাই রাখি না এটা, কারণ আমরা আসলে এই মানুষগুলোকে সম্মান করতে বা যথাযথ সম্মান করতে হয়তো পারতেছি না, সেটা কেন জানি না, কিন্তু অন্তত পক্ষে যেন কিছুটা হলেও তিনি জানতে না পারুক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখছেন এবং আমাদের দোয়া হয়তো আর এই মানুষগুলো সম্মান সম্মানিত করার মতো হয়তো জাযা দেওয়ার মতো আল্লাহই আছেন, সেজন্য হয়তো তেনারা আল্লাহ আল্লাহর কাছ থেকে উত্তম জাযা পাবেন, আমি সেই আশা ব্যক্ত করি। তো সর্বশেষ যে কথাটাই বলবো যে গার্ডিয়ান পাবলিকেশনসকে মানে বিশেষ করে ধন্যবাদ দেওয়ার জায়গাটা হচ্ছে এই কারণে যে গার্ডিয়ান আসলে একটা আমাদের শক্তি, আমি এভাবেই বলি, হয়তো আমি খুশি করতে বলছি না, আমি সত্য কথা আমি যখন ইয়াংদের সাথে থাকি বলি যে Guardian Publications আমাদের শক্তি, তা আমাদের শক্তি, এটা এককভাবে কারো মানে কারো বিজনেস না, বিজনেস প্রপার্টি না, এটা আমাদের একটা সম্মিলিত শক্তি। আর সেখান থেকে জিয়াউল হক স্যারের বই, ফাহমি স্যারের বই, আমাদের ডক্টর উস্তাদ মাহফুজুর আকরাম স্যারের বই আসে, তো এগুলো আমাদের জন্য আসলে আমাদের আমরা খুবই বেনিফিটেড তরুণ প্রজন্ম, সেই জায়গা থেকে আরো ধন্যবাদ। তো সবশেষে মানে সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।